হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত Rea Fashion পাইকারদের কার্গো লং প্যান্টের চাহিদা ছিল, এবার কিন্তু অপেক্ষার পালা শেষ। Rea Fashion এ চলে এসেছে চায়না থেকে ইম্পোর্ট করা কটন কাইজার ফেব্রিক্সের কার্গো লং প্যান্টের কালেকশন। আমরা এখন এক এক করে কালারগুলো দেখে নিব। প্রথমে দেখাবো সবার পছন্দের একটি কালার, গ্রে কালারের মধ্যে। দেখতে পাচ্ছেন প্যান্টটি কতটা গর্জিয়াস। একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন সিক্স পকেটের মধ্যে। আপনারা একটু ওয়েস্ট বেল্টের দিকে ফলো করে দেখতে পাবেন খুবই হাই কোয়ালিটির প্রিন্ট দ্বারা Rea Fashion নামটা ব্র্যান্ডিং করা হয়েছে। এবং একটু সুইং এর দিকে ফলো করেন, সুইং এর মান কিন্তু অনেক সুন্দরভাবে বজায় রাখা হয়েছে, দেখতেই পারছেন। এবং এই প্যান্টের পকেটিং যে ডিজাইনটা আছে না, ডিজাইনটা খুব ইউনিক ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব ইউনিক ডিজাইন। এখানে বাটনের পরিবর্তে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু প্যান্টটির লুকটা কিন্তু জোস একটা লুক দিয়েছে, দেখতেই পারছেন। এখন আমি সবার প্রিয় নেভি ব্লু কালারের মধ্যে প্যান্টটি দেখাবো। দেখতেই পারছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কালারটা কিন্তু জোস একটি কালার। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন স্টিচের মধ্যে এবং এই প্যান্টটিতে যে বাটনগুলো ইউজ করা হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন। একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এই বাটনের ভিতরে কিন্তু Rea Fashion ব্র্যান্ডিং করা আছে, দেখতেই পারছেন। এবং যে জিপারগুলো ইউজ করা হয়েছে, জিপারগুলো কিন্তু ওয়াইকেকের অরিজিনাল জিপার ইউজ করা হয়েছে। এবং এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাইজার ফেব্রিক্সের মধ্যে। একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে। আমাদের প্রতিটি প্যান্ট নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়ে থাকে, যার কারণে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো অফ হোয়াইট কালারের মধ্যে জোস একটি প্যান্ট, দেখতে পারছেন। আমাদের প্রতিটি প্যান্টে যে পকেটিং আছে, এই পকেটিং এ যে ফেব্রিকগুলো ইউজ করা হয়েছে এটাও কিন্তু Rea Fashion এর ব্র্যান্ডিং করা আছে এবং ফেব্রিকগুলো খুব সফট এবং খুবই কোয়ালিটিফুল ফেব্রিক, দেখতেই পারছেন। এবং আমাদের প্রতিটি প্যান্টের ফেব্রিক কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে। এখন আমি সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারের মধ্যে প্যান্ট দেখাবো। প্যান্টটি কিন্তু জাস্ট ওয়াও, মানে কালারটাও জোস, অনেক গর্জিয়াস কালারের মধ্যে এই প্যান্টটি পেয়ে যাচ্ছেন। আমরা এখন সবার পছন্দের একটি কালার অলিভ কালারের মধ্যে প্যান্টটি দেখবো। আমাদের প্রতিটি প্যান্টে কিন্তু নিচের ধারে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে, দেখতেই পারছেন। আমরা ব্যাক সাইডে দেখি। যারা এই কার্গো প্যান্টগুলো সংগ্রহ করতে চান তারা আর দেরি না করে সরাসরি Rea Fashion এর হেড অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই প্যান্টগুলো অর্ডার করে নিতে পারেন। Rea Fashion শুধুমাত্র পাইকারিতে পোশাক বিক্রয় করে থাকে, কোনো প্রকার খুচরা সেল করে না। Rea Fashion এর সকল পোশাক কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। এই ছিল আজকের মতন কার্গো প্যান্টের কালেকশন। দেখা হবে নতুন কোনো কার্গো প্যান্টের কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।